পুঁই শাক খাওয়ার পর ভুলেও পুঁই শাকের ডাটা ফেলে দিবেন না, কারণ এটা দিয়ে তৈরি করা যায় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পুঁই শাকের ডাটা দিয়ে ছোট মলা মাছের শুটকি। এই তরকারিটা রান্না করা একদম সহজ আর খেতে হয় দুর্দান্ত মজার। আমি এখানে কিছু মলা মাছের শুটকি নিয়েছি আর তারপর কুসুম গরম পানি দিয়ে প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিক থেকে অন্য কাজগুলো সেরে নেব, কারণ শুটকি মাছের মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই গরম পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। দুই দিন আগে বাজার থেকে পুঁই শাক এনেছিলাম আর পুঁই শাকের পাতাগুলো ভাজা খাওয়া হয়েছে। এই ডাটাগুলো আমি কেটে ফ্রিজে রেখেছিলাম আর সেগুলো এখন ভালো মতো কেটে বেছে নিচ্ছি, কারণ এটা শুটকি মাছ দিয়ে রান্না করব। আমি সব সময় পুঁই শাকের ডাটাগুলো এভাবে শুটকি মাছ দিয়ে রান্না করি, এতে করে খেতে অনেক বেশি মজার হয়। আপনারাও এভাবে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এই তরকারিটা আমি সবসময় মলা মাছের শুটকি দিয়ে রান্না করি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি দিয়ে রান্নাটা করতে পারেন। আমার কাছে মনে হয় মলা মাছের শুটকি দিয়ে এই রেসিপিটা বেশি মজার হয়। যেহেতু মলা মাছের শুটকি আর পুঁই শাকের ডাটাগুলো লম্বা লম্বা করে কেটেছি, তাই আলুগুলো আমি সেমভাবে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আমার আলু এবং পুঁই শাকের ডাটা পরিষ্কার করে কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি যে শুটকি মাছ কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা বারবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে তেল এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভাজি করে নেব। আমি সরিষার তেলটা দিয়েছি। আর যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। এভাবে শুটকি মাছ রান্না করার আগে শুটকি মাছগুলো তেল দিয়ে ভালো করে ভাজি করে নিলে শুটকি মাছের তরকারিটা খেতে অসম্ভব মজার হয়। এদিকে আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। আর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেব মশলা। আমি এখানে রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদ মতো লবণ। এই সবগুলো মশলা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর সেগুলো দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব।
মশলাটা যখন তিন থেকে চার মিনিট কষানো হয়ে যাবে তখন ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেব। গুঁড়া মশলা দিয়ে তরকারি রান্না করার থেকে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির টেস্ট অনেক বেড়ে যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। আর সেজন্যই আমি রসুন বাটার সাথে শুকনো মশলাগুলো মানে গুঁড়া মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বাটা মশলার একটা ফিল পাওয়া যায়। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে তখন পুঁইশাকের ডাটা এবং আলু দিয়ে এগুলোকেও কষিয়ে নেব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো পুঁইশাকের ডাটা এবং আলু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেব আগে থেকে ভাজি করে রাখা শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে দেব। শুটকি মাছগুলো ডাটার সাথে ভালো মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো শুটকি মাছের ভেতরে ঢুকতে পারে। তো আমি আনুমানিক প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দেব ঝোলের পানি। আর আমি সবসময় যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে ঝোলের জন্য গরম পানিটা দিয়ে থাকি, তাই এ পর্যায়ে গরম পানিটা দিয়ে দিলাম। আমি এখানে দুই কাপ গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু তরকারিটা একটু মাখো মাখো করে রান্না করব, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ঝোলের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে দেব আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব। চুলার আঁচ ফুল করে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করেছি। আর এই দশ পনেরো মিনিটের মাঝে একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ঝোলটা চেক করে নিলাম আর লবণ মনে হয় কম হয়েছে, তাই এ পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, এতে করে ঝালটাও বের হয়ে আসবে আর তরকারিতে দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে। এ পর্যায়ে ঢাকা দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা তরকারির গায়ে গায়ে চলে আসে। আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি আর ঝোল অনেকটা কমে এসেছে। শুটকি মাছের এই তরকারিটা একদম মাখো মাখো খেতেই ভালো লাগে। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। সার্ভিং বলে আমি তরকারিটাকে বেড়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার পুঁইশাকের ডাটা দিয়ে দুর্দান্ত স্বাদের শুটকি মাছের রেসিপি। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে।
আর এই রেসিপি দেখার পর বাজার থেকে পুঁইশাক আনলে আর ডাটা ফেলে দিবেন না, এভাবে শুটকি মাছ দিয়ে রান্না করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।